দেশের সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ঠিক নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। এদিকে ঢাকায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্রের পরিপূর্ণ বিজয় না আসা পর্যন্ত আন্দোলনের মাঠে থাকবেন তারা। সাইরাস মাহমুদের রিপোর্ট।
বৃহস্পতিবার ঠাকুরগাঁয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের সাথে দেখা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আহত ও নিহতদের পরিবারকে দেয়া হয় আর্থিক সহায়তা। মির্জা ফখরুল ইসলাম বলেন, যেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কেবল সেখানেই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করা উচিত। শেখ হাসিনা দেশ ও দেশের মানুষের প্রতি যে অবিচার করেছেন তাতে কোনোভাবেই তাকে ক্ষমা করা যায় না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা, তার মানে প্রশাসন ফেল করছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন মেনটেন করতে, তাই তো নাকি? নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যরা কাজ করছে না। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে দেওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আমরা নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না।
এরপর বিকেলে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় বিএনপি আয়োজিত জনসভায় অংশ নেন মির্জা ফখরুল ইসলাম। এদিকে দুপুরে ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার দাবিতে বিএফইউজে ও ডিইউজে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, গণতন্ত্রের পরিপূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলনের মাঠে থাকবে বিএনপি।
দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এখানে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারবো, নেতা জনাব তারেক রহমান বলেছে, গণতান্ত্রিক আন্দোলন ততক্ষণ পর্যন্ত বন্ধ করা যাবে না। এটাকে আমরা সাম্প্রতিক সময়ের সব থেকে জরুরি কাজ বলে আমরা মনে করি।
সমাবেশে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেন, যারা বিগত জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিল তাদেরকেও আইনের আওতায় এনে বিচার করতে হবে।
আজকে আবার ফেসিবাদের দালালরা নতুন রূপে গড়িয়ে উঠতে চাচ্ছেন, ভিন্ন নামে আজকে সাংবাদিকের মধ্যে বিভাজন তৈরি করে ব্যানার করে এখানে সভা সমাবেশ করতে চাচ্ছে। কারা? যারা ফেসিস্ট সরকারের দালাল ছিল, হাসিনার সাথে অবৈধ ইলেকশন অংশ নিয়েছিল তারা। এদের ব্যাপারে সজাগ থাকবেন। এরা জাতীয় শত্রু, গণতন্ত্র শত্রু, শত্রু, মানবতার শত্রু, হাসিনার মিত্র।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম সহ সাংবাদিক নেতারা সমাবেশে বক্তব্য রাখেন।
ফ্যাসিবাদের উচ্ছিষ্ট ভোগীরা আবার মাঠে আসার চেষ্টা করছে বিভিন্ন ব্যানারে। আমরা তাদের হুঁশিয়ার করে দিতে চাই, অনেক তালবাহানা করেছেন, অনেক খেলা খেলেছেন, এখান থেকে বিরত হন।
Cyrus Mahmud, G T V News, Dhaka.